sheikh হাসিনার মামলার রায় বিলম্বিত করার নতুন কূটকৌশল, নভেম্বরে রায় নিয়ে অনিশ্চয়তা। ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার বোন শেখ রেহানা ও ছেলে জয় এবং মেয়ে পুতুল সহ শেখ পরিবারের বিরুদ্ধে রাজউকের প্লট দুর্নীতির ছয় মামলার বিচার কাজ নভেম্বরে শেষ হচ্ছে না। তাহলে এতদিন ধারণা করা হচ্ছিল নভেম্বরের মধ্যে মামলার বিচার নিষ্পত্তি হবে, এমনকি রায়ও হতে পারে। কিন্তু রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম আত্মসমর্পণ করার পর মামলার রায় বিলম্বিত করার সূক্ষ্ম চক্রান্ত কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ নিয়ে সম্প্রতি দৈনিক যুগান্তর একটি প্রতিবেদনও প্রকাশ করেছে। গত চব্বিশ সেপ্টেম্বর দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির ছয়টি মামলার রায় অক্টোবরের শেষ নাগাদ বা নভেম্বরের মাঝামাঝি হবে বলে আশা করি। দুদকের প্রসিকিউশন টিমও মামলার শুনানি শেষের দিক নিয়ে এসেছিলেন। আসামিদের অনুপস্থিতিতেই চলছিল মামলাগুলোর বিচার শুনানি। সাক্ষ্য গ্রহণের শেষ পর্যায়ে এসে ঘটল এক অভিনব ঘটনা। হঠাৎ করেই মামলার চার্জশিটভুক্ত পলাতক এক আসামি রাজউকের সাবেক সদস্য এস্টেট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম গত উনত্রিশ অক্টোবর আত্মসমর্পণ করে বসেন। সংশ্লিষ্টদের ধারণা, এ মামলায় যেহেতু ফ্যাসিস্ট sheikh hasina পরিবারের সবাই আসামি এবং আগামী নির্বাচনের আগে তাদের বিরুদ্ধে বিভিন্ন মেয়াদের সাজা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তাদের কূটচালের অংশ হিসাবে ঘুঁটি হিসাবে ব্যবহার হয়েছেন রাজউকের বরখাস্ত হওয়া ওই কর্মকর্তা। তারই আত্মসমর্পণের ফলে বিচার বিলম্বিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। আদালত সংশ্লিষ্ট সূত্রের দাবি, আসামিরা বিচার বিলম্বিত করার জন্য এক এক করে আত্মসমর্পণ করে সাক্ষী রিকল করার কৌশল অবলম্বন করতে পারে। সেক্ষেত্রে মামলার বিচার কাজ শেষ হতে কত সময় লাগবে তা বলা মুশকিল। গত বুধবার দুদকের ছয় মামলার মধ্যে এক মামলার আসামি রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম আত্মসমর্পণ করলে জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এই আসামির আত্মসমর্পণের সূত্র ধরে মামলার বিচার শুনানি ত্বরান্বিত করার বিষয়ে যে তাগাদা ছিল তা পেছানোর আশঙ্কা করছে প্রসিকিউশন বিভাগ। কারণ এতদিন sheikh hasina সহ তেইশ জন আসামি পলাতক থাকায় সাক্ষীকে জেরা করা হয়নি। তবে আসামি মোহাম্মদ খুরশিদ আলম আদালতে আত্মসমর্পণ করায় তার পক্ষে একজন আইনজীবী শাহিনুর রহমান বুধবার সাক্ষীদের জেরা করেন। এ বিষয়ে দুদকের পাবলিক প্রসিকিউটর দেলোয়ার হোসেন রুমি একটি গণমাধ্যমকে বলেন, দুদকের মামলা হলো দালিলিক সাক্ষী, এগুলো তো অন্যান্য মামলার মতো না। সেক্ষেত্রে উনি বা খুরশিদ আলম আত্মসমর্পণ করছেন, ওনার বিষয়ে যে সাক্ষী বলেছেন উনি শুধু তাকে জেরা করবেন। দৈনিক যুগান্তরের ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ফৌজদারি কার্যবিধির পাঁচশো চল্লিশ ধারা অনুযায়ী আদালতে যে কোনো পর্যায়ে ন্যায়ের স্বার্থে সাক্ষীকে পুনরায় হাজির করে জিজ্ঞাসাবাদ করতে পারেন। এই বিধান অনুযায়ী বিচার চলাকালে যদি কোনো সাক্ষ্যের অস্পষ্টতা, নতুন তথ্য বা প্রমাণ উত্থাপিত হয়, তবে আদালত নিজে অথবা পক্ষভুক্ত যে কেউ আবেদন করে সাক্ষী রিকল করতে পারে। আদালতের বিবেচনায় যদি মনে হয় পুনঃজিজ্ঞাসাবাদ করলে সত্য উদ্ঘাটন সহজ হবে, তবে আদালত সাক্ষী রিকলের অনুমতি দিতে পারেন। আইন সংশ্লিষ্ট সূত্র জানায়, যদি কোনো মামলায় অনেক সাক্ষীর সাক্ষ্য শেষ হয়ে যাওয়ার পর কোনো আসামি আদালতে আত্মসমর্পণ করেন এবং আদালত সেই আত্মসমর্পণ গ্রহণ করে নেন, তখন আসামির আইনগত অধিকার থাকে তার বিরুদ্ধে দেওয়া সাক্ষ্যগুলোকে রিকল করার। এই রিকলের প্রক্রিয়াটি এভিডেন্স অ্যাক্ট সেকশন একশো আটত্রিশ এবং সিআরপিসির পাঁচশো চল্লিশ ধারা অনুযায়ী সম্পন্ন হয়। প্রত্যেক আসামিও যদি আত্মসমর্পণ করে তাহলে সাক্ষী রিকল করার সুযোগ আইনে আছে। বিচার বিলম্বিত করার জন্য আসামিরা আত্মসমর্পণ করে সাক্ষী রিকল করার কৌশল অবলম্বন করার পথ অনুসরণ করছে কিনা তা ভাবিয়ে তুলছে প্রসিকিউশনকে।